তো আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের একত্রিত হওয়াতে বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে খুব আনন্দিত এবং গর্বিত। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যারা সবাই এই প্ল্যাটফর্মে জড়িত সবাই যেন সবাই সাথে মিলেমিশে কাজ করি এবং আজকে যার কাছ থেকে আমরা মূল্যবান কথাগুলো শুনবো উনি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি। বিশেষ করে আমি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে নাটক লেখি, নিজে পরিচালক, লেখক, অভিনেতা, গীতিকার, সুরকার, শিল্পী এবং গান মাস্টার। তো আমি ইদানিং মানে কোরবানি ঈদের চার দিন আগে আমার চ্যানেল খুলেছি, তো ইতিমধ্যে প্রায় পঞ্চান্ন হাজারের উপর আমার ভিউজ হয়ে গেছে। তো এটা কিন্তু জামানের সাথে জামানের কারণে আমার এখানে আসা বা আমার এই কন্টেন্ট থিয়েটার সবার সাথে অ্যাডজাস্ট হওয়া। আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে যারা আমরা এখানে আছি, আমরা একটা পরিবার, আমরা একটা ফ্যামিলি, সবাই যেন একত্র হয়ে, আমি আজকে একজনকে লাইক কমেন্ট করলাম, কিন্তু নেক্সট ডে আমার এই পরিবার আমাকে লাইক কমেন্ট করলো না, এটা কিন্তু আমার কাছে একটা দুঃখজনক বিষয়। আমি চাই সবাই মিলেমিশে কাজ করে একজনকে আরেকজন ভালোবেসে উপরের দিকে নেওয়া সম্ভব। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও, সোনারগাঁয়ের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা যাদের মধ্যে অনেক গুণ রয়েছে, তারা এই গুণগুলোকে এই ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে তুলে ধরতে পারে, করতে পারে। কিন্তু আমরা দেখি যে দিন শেষে আমাদের সোনারগাঁই পিছিয়ে পড়ে আছি আমরা, অথচ ময়মনসিংহ মানে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়ে গেছে। তো আমার বেশি কিছু বলার নাই, যেহেতু আমার এখানে এই সুযোগটা করে দেওয়ার জন্য জামানকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। নুরজামান আমাকে সুযোগটা করেছে কয়েকদিন আগে। তো আমার বেশি কিছু বলার নাই, বলবে সবাই কথা বলবে। আমার আবারও লাস্ট মুহূর্তে একটা কথাই, সবাই যেন আমরা লাইক কমেন্ট করে কেউ যেন পিছিয়ে না থাকি, সবাই যেন উপরে উঠতে পারি, সেদিকে যেন সবাই খেয়াল রাখি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই জসিম।